হাই বন্ধুরা, আপনারা দেখছেন ডিজিট্যাল পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যেতে চলেছি ঝাড়গ্রাম ডিয়ার পার্ক। তো আমরা কে কে যাচ্ছি আর কিসে করে যাচ্ছি, তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা এয়ারপোর্টে ড্রেস পেন্টিং করব। তো বন্ধুরা, ফাইনালি আমার ড্রেস হয়ে গেছে। তো একটু কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আর এখানে ভোলাকুড়া, এখানে সঞ্জয়।
একটু বলতেছিলাম,
তো আমাদের ড্রেসটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন।
তো দেখবে মানে আমার চ্যানেলটার নামটুকু আছে
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
বিষাক্ত ভোলা বলে আমার চ্যানেলটা আছে।
আমরা বাইরে হয়ে গেলেই এই দেখো আমাদের গাড়ি, এই দেখো আমাদের গাড়ির পেছনে কি লেখা আছে দেখো, এই সময়টা তোমার সব দিন থাকবে না। সঞ্জয় উঠছে, বিষ্ণু আগে, তপন দা ড্রাইভার।
এনে আসছে না, ওই যে এখানে চিনা হয়েছে, এটা কোন ড্রাইভার দাঁড় করায় নিয়ে ইয়া ঠেল।
ইউটিউবার। এটা আমাদের কম চিনি ব্রিজ বলবো, ঠান্ডা দাও।
তো বন্ধুরা, আমরা গাড়ি পার্কিং করে দিলি, এবার হাঁটে হাঁটে যাচ্ছি। এটা হচ্ছে পার্কটা, গেটের দিকে যাচ্ছে, এখানে টিকিট কাউন্টারের সামনে। সঞ্জয় আগে আগে, তপন দা যাচ্ছে, আমাদের সঞ্জয় মাস্টার।
না, মাছটা মশলা খেয়ে বলতে না, মাছটা
তো এটা আমরা পার্কের গেটে চলে এসেছি, টিকিট কাউন্টার। সবাই গেটের সামনে চলে গেছে টিকিট কাটার জন্যে। টিকিট মূল্যটা দেখিয়ে নিচ্ছে, আর এদিকে টিকিট কাটবে তপন দাই। জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক, ঝাড়গ্রাম। আমরা ভিতরে ঢুকে গেছি। দেখো কি সুন্দর লাগছে, একটু কমেন্ট করে জানাবেন।
এই তখন একটু জলটা দেখি নাও।
চ।
কি বটে রে, চিনতে পারলি না যে?
তো এখানে দেখো ময়ূর আছে, ময়ূর ময়ূরী সবাই আছে।
ময়ূর রে, ময়ূর না।
তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই পার্কের মধ্যে কি কি জিনিস আছে তোমাদেরকে একে একে পুরাটাই দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা নীল গাই আছে, এই দেখো নীল গাই। তপন দাই পালা খাওয়ান দিল। এখানে কচ্ছপ আছে দেখো,
জীবন্ত কচ্ছপ,
জীবন্ত কচ্ছপ।
ওটা লড়ছে।
ওই দেখো।
জল করে
আর এইখানে আছে আলাদা রকম। এটা তারা কচ্ছপ দেখো। আর এইখানে আছে শিলা কচ্ছপ, শিলা কচ্ছপ এখানে আছে।
ওই এটা আমাদের নদী পাওয়া সেই কাছে মিলে ওটা।
এইখানে আর এক ধরনের কচ্ছপ আছে। এখানে গোসাপ আছে, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে।
এটা কমাই আছে তো কমাই উতরে আছে খাই কোনা।
ওই দেখো,
ওই দেখো ভুলকে উতরে আছে।
এখানে দেখো দুটো চিতাবাঘের ঝগড়া করছে।
তারা বার করতে পারছে না দূর থেকে।
এই দেখো চিতাবাঘটা। এই দেখো বাঘটা সামনে চলে আসছি আমরা।
এই মালটা নতুন আসছে।
এখানে দেখো একটা কি পাখি আছে, আমি নাম জানি নাই, তোমরা যদি নাম বলতে পারো একটু কমেন্ট করে জানাবেন। এই দেখো
এটা কি পাখি রে? ওটা কি পাখি? যেমন কালকা শুনে আছে ঘাটটায়।
আয় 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 আয়। কি নাম বলে তোর? হ্যাঁ, বললে তো দেখো
এই দেখো পাখিটা, পাখিটার গায়ে কিন্তু হাঁসের মতন পালকের মতন আছে, হাঁসের পালকের মতন। আর পাগুলা দেখো,
ওর পাশে কটা পারে আঙুর।
রাজ পাখি এখানে আছে। এই দেখো এখানে বসে আছে।
এটা কি বলে? এটা কোয়া? এটা গীত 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 বলে। আর ঠিক আছে এখন কার কথা জানি ওইটা বলবে কোথায় আর আমার 15 টাকা লেখাইছে। হ্যাঁ,
এখানে দেখো বাঁদরি,
চম্পালি কালার খান ভাব দেখি আর যাবে তোর মাই কই?
হেই দিয়েছো। এ তোর মাই
এখানে দেখো অজগর সাপ, এই দেখো অজগর ঘোড়া সাপ।
ঘোড়া ঘোড়া চন্দ্রবোড়া যদি কাটিয়ে দিলে এটা বলে
এখানে দেখো একটা বড় অজগর,
মানটার সাথে শুয়ে আছে।
কাকাতুয়া আছে। এই দেখো, এই দেখো,
তখন আমি পড়েছিলাম যে কাকা তোমার সঙ্গে কথা হলো।
এই দেখো কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ফোন করছিস ধর,
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ওমানটা লাগাবো লাগাও কাম করলে।
আমরা ছোটবেলার সময় শুনেছি, পড়েছি, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। এই দেখো আংটি দিয়ে আছে, আংটি পরা আছে। তো বন্ধুরা আমরা পুরা ডিয়ার পার্কটা ঘোরা হয়ে গেল। এই গেটের সামনে চলে এসেছি, ওইটা হচ্ছে গেট। এরপর আমরা বাইর হব, তারপর বাড়ির দিকে রওনা দিব। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে থাকেন তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলো টাটা, বাই।